ভোটারের প্রসঙ্গ তুললেন এবং এই ভুতুড়ে ভোটারের প্রসঙ্গ তোলার পর Suvendu Adhikari আজ নির্বাচন কমিশনের দফতরে গেলেন। এই প্রসঙ্গ নিয়ে এখন রাজনৈতিক টানাপোড়েন চলছে, তাই আজকে সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. তার থেকেই জানতে চাইবো এই ভুতুড়ে ভোটারের প্রসঙ্গ কোথা থেকে এলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি ভূতে ভয় পাচ্ছেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভূতে ভয় পেয়ে থাকেন সেটা তো আকস্মিক নয়, তার নিশ্চয়ই কোনো একটা প্রেক্ষাপট থাকবে। রাজনীতিতে কোনো যে কোনো ঘটনা ঘটলেই তার একটা কার্যকারিতা থাকে, তার একটা প্রেক্ষাপট থাকে।
নিশ্চয়ই।
আমার মনে হয় হয়তো এখনো পর্যন্ত সেটা পশ্চিমবঙ্গে খুব বেশি আলোচনায় আসেনি, কিন্তু জাতীয় স্তরে আলোচনায় রয়েছে। সেটা হচ্ছে যে এই গোটা ভুতুড়ে ভোটের যে আলোচনা, এটা শুরু হয়েছে দিল্লি ভোটের ফলাফল প্রকাশের পর। এখন বুঝতে হবে যে দিল্লি ভোটে কি এমন ঘটে গেল যে কারণে অবিজেপি শাসিত রাজ্যগুলো ভুতুড়ে ভোটের ভয় পাচ্ছে। কিছু তো একটা ঘটেছে।
ঠিক
এবং এই যে ভোটার লিস্টে ভুতুড়ে ভোট ঢোকার ভয়, বেছে বেছে দেখবো যে আমরা অবিজেপি শাসিত রাজ্যগুলোই পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন। কেন পাচ্ছে? তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে যখন লোকসভা ভোট হয়, একই সঙ্গে দিল্লিতেও লোকসভা ভোট হয়।
হয়,
দু হাজার চব্বিশ সালের এপ্রিল মে মাসে, জুনের চার তারিখে রেজাল্ট বেরোয়। তো এপ্রিল মে মাসে হয়েছে লোকসভা ভোট, তার সাত আট মাসের মাথায় দিল্লিতে ভোট হয়েছে, সাত মাসের মাথায় দিল্লিতে ভোট হয়েছে। তো আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে দু হাজার কুড়ি, মানে দিল্লিতে এর আগের অ্যাসেম্বলি ভোট হয়েছিল দু হাজার কুড়ি সাল, দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ এই চার বছরে, মানে লোকসভা ভোট পর্যন্ত দিল্লিতে যে হারে ভোট ভোটার বেড়েছে, মাত্র সাত মাসে, মানে দু হাজার চব্বিশ থেকে এই বিধানসভা ভোট পর্যন্ত, মানে দিল্লির বিধানসভা ভোট পর্যন্ত মাত্র এই সাত মাসে ততটাই ভোট বেড়েছে, ভোটার বেড়েছে।
অর্থাৎ এই গ্যাপিং এ। আচ্ছা,
তার মানে কি, ভোটারের বৃদ্ধির একখানা গতি থাকে, প্রতিটা রাজ্যে এক একটা একটা গতি থাকে। সেটা হচ্ছে যে কত ভোটার বাড়বে, নতুন নতুন ভোটার বাড়ছে, কারণ অনেকে আঠারো বছর বয়স হচ্ছে, তারা ভোটার তালিকার নাম তুলছেন, তার ফলে ভোটার তালিকা ভোটার নাম বাড়ছে। বা ভিন্ন ভিন রাজ্য থেকে এখানে চলে আসছেন, এখানে চাকরি বাকরি করছেন, এখানে স্থায়ীভাবে বসবাস করছেন, এখানকার ভোটার হয়ে যাচ্ছেন। আবার ভোটার লিস্ট থেকে ডিলিশনও হয়, প্রতি বছরই প্রচুর লোক মারা যাচ্ছে, তাদের নাম ভোটার লিস্টে বা অন্য রাজ্যে চলে যাচ্ছে, তারা ভোটার তালিকা থেকে নাম শিফট করে নিয়ে যাচ্ছে অন্য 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 রাজ্যে, তার ফলে ভোটার লিস্ট থেকে ডিলিশনও হয়। এই ডিলিশন এবং নতুন অ্যাডিশন, এটা প্লাস মাইনাস করেই একটা নেট অ্যাডিশনটা হয়।
এবার দিল্লিতে কি দেখা গেছে যে দু হাজার কুড়ি সালে দিল্লিতে বিধানসভা ভোট যখন হয় এবং তারপর থেকে দু হাজার চব্বিশ সালে দিল্লিতে যখন লোকসভা ভোট হয়, এই চার বছরের গ্যাপে দিল্লিতে চার লাখ ভোট বেড়েছে।
আচ্ছা,
আবার গত সাত মাসে দিল্লিতে চার লাখ ভোট বেড়েছে। এখন মনে হতে পারে যে চার লাখ ভোটটা তো খুব একটা বড় ভোট না, কিন্তু মনে রাখতে হবে যে দিল্লি একটা ছোট রাজ্য, পশ্চিমবঙ্গের মতো অতটা বড় রাজ্য নয়। পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা কম বেশি সাড়ে সাত কোটি, সাত কোটি সামথিং, সাড়ে সাত কোটি। কিন্তু দিল্লিতে ভোটার ভোটার সংখ্যা কত? দিল্লিতে ভোটার সংখ্যা হচ্ছে এক কোটি ছাপ্পান্ন লক্ষ। এবং মজার ব্যাপার হলো যে দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা ভোট হয় তখন দিল্লিতে ভোটার ছিল এক কোটি বাহান্ন লক্ষ। কিন্তু বিধানসভা ভোট আস্তে আস্তে সাত মাসে চার লাখ ভোটার বেড়ে গেল এবং হয়ে গেল এক কোটি ছাপ্পান্ন লক্ষ।
সংখ্যাটা এক কিন্তু টাইম স্প্যানটা এদিক ওদিক রয়েছে,
হ্যাঁ, মানে চার লাখ ভোটার বাড়তে চার বছর লেগেছে, আবার সেই চার লাখ ভোটারই বেড়ে গেছে সাত মাসের মধ্যে।
চার বছর।
এইটাই অ বিজেপি শাসিত রাজ্যের শাসকদের ভয় পাইয়ে দিয়েছে। এবং বিশেষ করে যেখানে যেখানে নির্বাচন আসছে সেখানে সেখানে শাসক দল সংযত হয়ে গেছে এবং শাসক দলের মধ্যে একটা উৎকণ্ঠা বা উদ্বেগও তৈরি হয়েছে। আমি এই দুটো দিকে আলোচনা করব, একটা হচ্ছে সত্যিকারের এই উদ্বেগের দিক, আর দুই হচ্ছে রাজনৈতিক কৌশলের দিক বা রাজনীতি, এর, এর নেপথ্যে রাজনীতি কি আছে সেটা।
ঠিক,
তার আগে আমরা দিল্লির যে যে ব্যাপারটা সেটা একটু আরেকটু বিশদে আলোচনা করব।
নিশ্চয়ই।
সেটা কি? সেটা সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, এটা এটা শোনার মতো একটা ব্যাপার যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের কনস্টিটুয়েন্সি কি ছিল? অরবিন্দ কেজরিওয়ালের কনস্টিটুয়েন্সি ছিল নিউ Delhi seat, New Delhi আসন।
নিউ দিল্লি।
নিউ দিল্লি আসন একটা লোকসভা সিটও রয়েছে, তার আন্ডারে ছটি বিধানসভা নিয়ে নিউ দিল্লিতে দশটি বিধানসভা নিয়ে নিউ দিল্লিতে একখানা সরি নিউ দিল্লিতে নামে একটা লোকসভা সিট রয়েছে, তার আন্ডারে দশটি বিধানসভা রয়েছে। সেই দশটি বিধানসভার মধ্যে একটি আসনের নাম হচ্ছে নয়াদিল্লি। এই নয়াদিল্লি বিধানসভা আসন থেকেই অতীতে জিতেছিলেন অরবিন্দ কেজরিওয়াল।
ঠিক,
আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি নয়াদিল্লি আসনে কিন্তু ভোটার বাড়েনি।
আচ্ছা,
ভেরি ইন্টারেস্টিং, নয়াদিল্লি আসনে কি হয়েছে? ভোটার সংখ্যা কমেছে। দু হাজার কুড়ি সালে নয়াদিল্লি বিধানসভা আসনে যত ভোটার ছিলেন তার থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের মধ্যে উনচল্লিশ হাজার সাতশো সাতান্ন ভোটারের নাম বাদ চলে গেছে। মানে সাতশো সাতান্ন ভোটার, উনচল্লিশ হাজার সাতশো সাতান্ন ভোটার কমে গেছে। মনে রাখতে হবে যে নয়াদিল্লি যে বিধানসভা আসন একটা ছোট্ট এইটুকুনি আসন, মানে পশ্চিমবঙ্গের একটা বিধানসভা আসনের মধ্যে আমার আমার যতদূর জানা আছে প্রায় প্রায় আড়াই তিন হাজার বুথ হবে হয়তো, বা দু হাজার, হ্যাঁ না অত হবে না, তা কমই হবে, কিন্তু একটা significant amount number of booth.
হ্যাঁ,
সেই জায়গায় নয়াদিল্লি সিট মানে হচ্ছে যে খুবই একটা ছোট পরিসরের একটা জায়গা, নয়াদিল্লি বিধানসভা আসন, সেখানে চল্লিশ হাজার ভোটার কমে গেছে, প্রায় উনচল্লিশ হাজার ভোটার কমে গেছে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের লোকসভা পর্যন্ত।
লোকসভা।
ঠিক দু হাজার চব্বিশের লোকসভা থেকে বিধানসভা ভোট পর্যন্ত ভোটার কমে গেছে আরো বাইশশো।
আচ্ছা,
তার মানে নেট ভোটার কত কমে গেছে? নেট ভোটার কমে গেছে প্রায় twenty seven point two percent. একটা কনস্টিটুয়েন্সিতে, একটা বিধানসভা আসনে,
প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি, সাঁইত্রিশ হাজার।
একটা বিধানসভা আসনে যদি সাতাশ শতাংশ ভোটার কমে যায়, এটা খুব একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার।
ঠিক ঠিক।
এবং দু হাজার কুড়ি সালে এই আসনে অরবিন্দ কেজরিওয়াল জিতেছিলেন একুশ হাজার পাঁচশো সতেরো ভোটে।
আচ্ছা,
তারপর থেকে আমরা কি দেখলাম যে ভোটার তালিকা থেকে প্রায় চল্লিশ হাজারের নাম চলে গেল, বাদ গেছে, বিভিন্ন কারণে বাদ গেছে। এবং এবার ওই আসনে অরবিন্দ কেজরিওয়াল হেরেছেন চার হাজার উননব্বইটি ভোটে।
হেরে গেছেন।
একুশ হাজার থেকে নেমে এসছে, মানে একুশ হাজার ভোটে উনি জিতেছিলেন, সেখান থেকে উনি আবার হেরেছেন চার হাজার উননব্বইটি ভোটে।
এটা কি শুধুই মিরাকেল নাকি এর পিছনেও কোনো কারণ আছে?
না, আমি তো দেখো ইলেকশন কমিশনের কাছে আম আদমি পার্টি এই নিয়ে অভিযোগ করেছিল, কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোটার লিস্টে অ্যাডিশন বা ডিলিশন যেভাবে হয়, পদ্ধতিগতভাবে হয়, ইলেকশন কমিশনের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে হয়, সেই নিয়মের কোনো লঙ্ঘন হয়নি, সেই নিয়ম অনুযায়ী হয়েছে।
আচ্ছা,
দুই হচ্ছে দেখো মুনকা আসন, মুনকা হিন্দিতে বলে মুনিরকা, হিন্দিতে দিল্লিতে বাসে উঠলেই তুমি বলো মুনিরকার দিকে যাবে, বলে কন্ডাক্টরকে বলতে হয় মুনিরকা যাবে। তো মুনিরকা বাস আছে দিল্লিতে। তো মুনিরকাতে এরকমই একটা ইন্টারেস্টিং ঘটনা, মুনিরকাতে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে ভোটার বেড়েছে চোদ্দ হাজার দুশো তিরিশ। তার মানে চার বছর লেগেছে যে চোদ্দ হাজার দুশো তিরিশটা ভোটার বাড়তে চারটে বছর লেগেছে, ঠিক আছে।
হুম,
আর দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট এবং এই যে সদ্য বিধানসভা ভোট হলো, সাত মাসের গ্যাপে ভোটার বেড়ে গেছে সতেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ।
সাত মাসের গ্যাপে। ঠিক,
তার মানে একটা কনস্টিটুয়েন্সিতে ভোটার বাড়ছে চার বছরে চোদ্দ হাজার, সেই কনস্টিটুয়েন্সিতেই সাত মাসে ভোটার বাড়ছে সতেরো হাজার।
সতেরো হাজার, কমও নয়, বেশি, মানে সমান সমানও নয়।
এই সিটটাও আম আদমি পার্টির দখলে ছিল, এই সিটটাতেও আম আদমি পার্টি হেরে গেছে। আগের বার জিতেছিল উনিশ হাজার একশো আটান্ন মার্জিনে, একশো আটান্নটি ভোটের মার্জিনে, এবার হেরেছে দশ হাজার ভোটের মার্জিনে।
এর এর ব্যাখ্যাটা কি? এর তো কোনো ব্যাখ্যা নেই। মানে এবার এইখান থেকে একটা ভীতি তৈরি হয়েছে। আরো যাচ্ছি আমি, বদলি সিট, দিল্লিতে বদলি বলে একটা আসন আছে আউটার দিল্লিতে, সেখানে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে ভোটার বেড়েছে পাঁচ হাজার ছশো চুরাশি। পাঁচ হাজার ছশো চুরাশি মানে প্রায় ছ হাজার।
হুম,
তার মানে চার বছর লেগেছে, চার বছরের মধ্যে ছ হাজার ভোটার বেড়েছে।
ছ হাজার
কিন্তু লোকসভা Vote এবং বিধানসভা Vote এই যে সাত মাসের গ্যাপে ভোটার বেড়ে গেছে রাতারাতি তেরো হাজার একশো পঁয়তাল্লিশ,
মানে যেটা চার হাজার চার বছরেও ছ হাজার ছুঁলো না, সেটা সাত মাসের মধ্যে চোদ্দ হাজার ছুঁয়ে ফেললো।
চোদ্দ হাজার না, তেরো হাজার একশো পঁয়তাল্লিশ। এবং এই সিটটাতে আম আদমি পার্টির অজেশ যাদব উনি জিতেছিলেন আগের বার উনত্রিশ হাজার ভোটে, এবার উনি হেরে গেছেন পনেরো হাজার ভোটে।
Very interesting.
Shahdara seat, Shahdara দিল্লিতে খুব একটা ইম্পর্টেন্ট, পুরনো দিল্লিতে শাহাদরা সিটটা খুব ইম্পর্টেন্ট একটা সিট, এবং অনেকেই শাহাদরার নাম জানেন, কারণ দিল্লিতে যখন ট্রেনটা ঢোকে তখন শাহাদরা হয়ে ঢোকে, তো অনেকেই যে ট্রেনের অ্যানাউন্সমেন্টে শাহাদরার নামটি শুনতে পান। তো শাহাদরা সিটটা, সেখানে চার বছরে ভোটার বেড়েছে চার হাজার পাঁচশো ছেষট্টি, চার হাজার পাঁচশো চৌষট্টি, আর সাত মাসে ভোটার বেড়েছে সাত হাজার তিনশো সাতাশি, মানে প্রায় ডবল। চার বছরে যা বেড়েছে তার প্রায় ডবল বাড়ছে সাত মাসে।
সাত মাসে
এবং এই সিটেও আগের বার পাঁচ হাজার দুশো চুরানব্বই ভোটে আপ জিতেছিল, এবার পাঁচ হাজার একশো আটাত্তর ভোটে আপ হেরে গেছে।
হেরে গেছে।
এখন আমি আর সিট নিয়ে বলছি না, মানে এরকম আরো অনেক সিটের বলা যায়, কিন্তু আমি গোড়াতেই যেটা বলেছিলাম সে মাত্র চার লাখ ভোটার বেড়েছে সাত মাসে, শুনলে মনে হবে কিছুই বাড়েনি। একটা স্টেটে মাসে এই সাত মাসে চার হাজার সরি চার লাখ ভোটার বেড়েছে, এটা কি এমন বেড়েছে? কিন্তু আমি বারবার করে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দিল্লি একটা ছোট রাজ্য, সেখানে বিধানসভা আসনগুলো পশ্চিমবঙ্গের বিধানসভা আসনগুলোর সঙ্গে হিসাব করলে ভুল হবে।
ঠিক।
পশ্চিমবঙ্গের এক একটি বিধানসভা আসনের মধ্যে দিল্লির হয়তো তিনটি বিধানসভা আসন ঢুকে যাবে, এরকম একটা।
এবং পূর্বেই দিল্লিতে চার বছর যে সংখ্যাটা লেগেছে বাড়তে, সেটা সাত মাসে।
তো এইটাই অ বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের বা শাসকদের একটা মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে, এবং যখনই ভয় ঢুকিয়ে দিয়েছে তখনই তারা পার্টিকে অ্যালার্ম করেছে যে Voterlist স্ক্রুটিনি করো। তো কালকে মমতা বন্দ্যোপাধ্যায় ওটাই করেছেন যে পার্টিকে বলেছেন যে ভোটার লিস্টটাকে স্ক্রুটিনি করো, কারণ হচ্ছে ভুতুরে Vote বাড়ছে। উনি দিল্লির তুলনা দেননি, উনি বলেছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি দুটি এজেন্সি হায়ার করেছে, এই দুটি এজেন্সি ডেটা অপারেটরদের কাছ থেকে ডেটা কালেক্ট করছে এবং কালেক্ট করে তার ভিত্তিতে এখানে কিছু কারচুপির চেষ্টা হচ্ছে বলে উনি অভিযোগ করেছেন এবং উনি নটি উদাহরণ দিয়েছেন মোস্ট প্রবাবলি।
ঠিক,
তুমি তো ছিলে কালকে ওই অধিবেশন স্থলে, ফলে তুমি জানো যে উদাহরণ দিয়েছে। এখন উনি পার্টি কর্মীদের বোঝানোর চেষ্টা করছেন যে এইটা হচ্ছে মেথড, এই মেথডেই ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানোর চেষ্টা হতে পারে, সুতরাং তোমরা সাবধান থাকো এবং তোমরা সতর্ক সতর্ক থাকো।
সজাগ থাকো। এখানে জানতে চাইবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলার ঠিক পরের দিনই Suvendu Adhikari তিনি ইলেকশন কমিশনের দফতরে চলে গেলেন এবং সেখানে গিয়ে তিনি ইন্টারেস্টিং কিছু বিষয় বললেন। সেটা তিনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এআরওরা প্যাকেট নিচ্ছেন, অর্থাৎ ঘুষ নিচ্ছেন, তাহলে সরাসরি ইলেকশন কমিশনের দফতরে কেন যাচ্ছেন না? এবং এই হরিয়ানা গুজরাটের ভোটারদের নিয়ে যেটা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও ডাহা মিথ্যে কথা। তিনি হিন্দুবাসী এবং মতুয়াদের ভোট নিয়ে ভয় পাচ্ছে। এই ইকুয়েশনটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
আমি তোমাকে শুরুতে বলেছি যে এই এই গোটা ব্যাপারটার দুটো দিক আছে। একটা হচ্ছে ব্যবহারিক দিক, সেটা হচ্ছে যে প্রকৃত উদ্বেগের বিষয় যে সত্যি ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকছে কিনা, আর দুই হচ্ছে এটাকে নিয়ে রাজনীতি। দেখো, মজার ব্যাপার হলো যে আমরা দেখব যে এর আগে মোস্ট প্রবাবলি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে Suvendu Adhikari এবং বিজেপি নেতারা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করেছিলেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ষোলো লক্ষ ভুয়ো ভোটারের নাম ঢুকে আছে।
ষোলো লোক,
এবং যদি অনেকেরই স্মৃতি হয়তো দুর্বল নয়, তারা দেখবেন যে Suvendu Adhikari এবং বিজেপির নেতারা শিশির শিশির বাজরিয়া বা আরো নেতারা জগন্নাথ চট্টোপাধ্যায়, এরা দিস্তে দিস্তে কাগজ নিয়ে গিয়ে নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেছিল যে বলেছিলেন যে ষোলো লক্ষ ভুয়ো ভোটার রয়েছে। এই যে বিধানসভা ভোট আসছে পশ্চিমবঙ্গে, তুমি জেনে রেখে দাও, অবধারিতভাবে শুভেন্দু অধিকারীরা নির্বাচন কমিশনে যেতেন এবং বলতেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম রয়েছে।
এবং একাধিকবার বলেছেন যে বাংলাদেশ থেকে লোক ঢুকছে।
ঠিক অতীতে আমরা দেখেছি যে বুদ্ধবাবু জমানায়, বুদ্ধদেব ভট্টাচার্য জমানায় মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করতেন এবং উনি বারবার তৎকালীন উপরাষ্ট্রপতি সরি উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে দেখা করে বলতেন যে এই পশ্চিমবঙ্গের বর্ডার তো হচ্ছে পোরাস বর্ডার, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে লোকজন ঢুকে যাচ্ছে এবং সংখ্যালঘু লোকজন ঢুকছেন এবং তাদের votercard দেওয়া হচ্ছে, তাদের ভোটার ভোটাধিকার দেওয়া হচ্ছে, তাদের রেশন কার্ড দেওয়া হচ্ছে। এবং মনে রাখতে হবে যে এই সচিত্র পরিচয়পত্র দাবিতেই মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের রাজনৈতিক জীবনে একটা বড় আন্দোলন শুরু করেছিলেন। তখন তিনি যুব কংগ্রেসে ছিলেন, এই যে আমরা যেটা বলি যে একুশে জুলাই ঘটনা। তো বাম জমানার বিরুদ্ধে, বাম বামেদের বিরুদ্ধে, বাম সরকারের বিরুদ্ধে তার এই অভিযোগটাই ছিল ভুয়ো ভোটার।
ঠিক ঠিক
পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারে আসেন, বিরোধীদেরও একটা অভিযোগ ছিল যে এখানে শাসক দল ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে। শুভেন্দু অধিকারীরাও দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে ষোলো লাখ ভুয়ো ভোটারের কথা বলেছিলেন, অভিযোগ তুলেছিলেন।
বলেছিলেন, নিশ্চয়ই।
আজকে তুমি দেখো যে দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা ভোট আসবে তখন শুভেন্দু অধিকারীরা ঠিক সেটা গিয়ে বলতেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খেলাটাকে ঘুরিয়ে দিলেন। উনি বললেন যে ভোটার তালিকায় ইলেকশন কমিশনের সাথে কোনাইভেন্সে বিজেপি ভুয়ো ভোটার ঢোকাচ্ছে।
ঠিক, এবং অন্যান্য রাজ্যেও একই কাজ করেছে,
আর আজকে কোথায় শুভেন্দুরা অফেন্সিভ হবেন, আজকে তাদের ডিফেন্সিভ হয়ে গিয়ে বলতে হচ্ছে না কোনো কারচুপি হয়নি। প্রথম কথা হচ্ছে যে ইলেকশন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ তোলা হয় সেটা তো electioncommision ডিফেন্ড করবে, তার পক্ষ নিয়ে বিজেপির বলার কিছু নেই। কিন্তু খেলাটা হচ্ছে যে দিদিমণি মুখ্যমন্ত্রী হয়তো একটা কৌশলগতভাবে বিজেপিকেও ট্র্যাপে ফেলে দিয়েছে, যেখানে বিজেপি ডিফেন্সিভ হয়ে গিয়ে বলছে যে না কোনো ভোটার তালিকা কারচুপি হয়নি, ইয়ারওদের যদি প্যাকেট দেওয়া হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে বলুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হন। তো এই যে গোটা ব্যাপারটা এর মধ্যে ঢুকে গেছে। এবং শুভেন্দু অধিকারীরা শুধুই কি ডিফেন্সিভ হয়ে গেছে, তাদেরও একটা কাউন্টার অফেন্সিভ আছে। সেটা তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিভাষী ভোটার এবং মতুয়া ভোটারদের ভয় পাচ্ছে। কেন শুভেন্দুরা কথা বলছেন? কারণ শুভেন্দুরা জানেন যে পশ্চিমবঙ্গে যদি বিজেপির ভোটটা বাড়াতে হয়, কারণ বিজেপি পশ্চিমবঙ্গে প্রায় উনচল্লিশ শতাংশ ভোট তৈরি হয়ে গেছে। আমরা দু হাজার চব্বিশের নির্বাচনেও দেখেছি যে বিজেপির আসন সংখ্যা কমতে পারে, উনিশ থেকে বারোতে নেমে আসতে পারে, কিন্তু তাদের যে Vote Vote পার্সেন্টেজ সেটা কিন্তু thirty nine percent.
কিন্তু ভোটের পার্সেন্ট
Thirty nine percent একটা স্টেটে Vote মানে সিগনিফিকেন্ট Vote, কিন্তু জেতার জন্য সেই ভোটটা এখনো যথেষ্ট নয়, কারণ Trinamool এর ভোটার ভোটিং পার্সেন্ট হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট, তার মানে একটা গ্যাপ রয়ে গেছে।
হুম
এই যে গ্যাপ, এই যে প্রায় ছ শতাংশের যে গ্যাপ রয়েছে, শুভেন্দু অধিকারীরা মনে করেন যে এই গ্যাপটা পূরণ করা সম্ভব হচ্ছে যে হিন্দু ভোটের মেরুকরণের মধ্যে দিয়ে। একটা মেরুকরণ পশ্চিমবঙ্গে ঘটেই গেছে। শুভেন্দু অধিকারীরা চান যে এটা ওটাকে হাইপার লেভেলে একটা নিয়ে, হাইপার পোলারাইজেশন। যে কারণে তুমি দেখবে যে আজকের সাংবাদিক বৈঠকেও Suvendu Adhikari কি বলেছেন, যে আমি তো হেরে, আমি তো জিতলাম কি করে নন্দীগ্রামে, পঁয়ষট্টি শতাংশ হিন্দু ভোট আমি পেয়েছি।
ঠিক, আমি পেয়েছি।
তো আজকে এই Voterlist নিয়েও Suvendu Adhikari যে কথাটা বলেছেন, সেখানে একটা বিষয় খুব প্রণিধানযোগ্য, সেটা হচ্ছে যে উনি বলেছেন যে অবাঙালি ভোটার এবং মতুয়া ভোটার, এদের ভয়ে Trinamool কথাটা বলছে। তার মানে আজকে যখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করছেন, তার মধ্যে দিয়েও তিনি অবাঙালি এবং হিন্দিভাষী ভোটার তাদেরকে বিজেপির দিকে ধরে রাখার যে চেষ্টা এবং মতুয়া ভোটারকেও বিজেপির দিকে ধরে রাখার চেষ্টা সেটা করেছে।
হুম,
কিন্তু মোটের ওপরে আমি যেটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে মাইক্রো পলিটিক্স। ম্যাক্রো পলিটিক্স আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ভোটের আগেই যখন বিরোধীরা গিয়ে বলে যে শাসক দলের বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, এখানে উলট পুরাণ হচ্ছে। এখানে শাসক দল বলছে যে ভোটার তালিকায় কারচুপি হচ্ছে, এবং সেখানে দেখতে পাচ্ছি যে বিরোধী দল বিজেপি তারা ডিফেন্সিভ গিয়ে হয়ে গিয়ে বলছে না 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 ভোটার তালিকায় কারচুপি হয়নি, এইটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যা অভিযোগ করছে।
কারচুপি হয়েছে।
তো এইটা আমার কাছে যে এই গোটা বিষয়টাতে একটা ইন্টারেস্টিং পলিটিক্যাল ডেভেলপমেন্ট বলে মনে হয়েছে।
আরো একটা বিষয় জানতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো দু হাজার ছাব্বিশের নির্বাচন আসতে এখনো একটা বছর বাকি রয়েছে, কালকে কর্মী সভার যে বৈঠক, সেই বৈঠক থেকে দলের প্রতি যে সমস্ত বার্তা তিনি রাখলেন, গ্রাউন্ড লেভেলে কর্মীদেরকে নামিয়ে দিলেন, কালকে ববি হাকিম, ফিরহাদ হাকিম তিনি ভবানীপুর বিধানসভায় নিজে ঘুরে দেখবেন, সেখানে দাঁড়িয়ে আপনি বলছেন যে বিজেপির হাতিয়ার হওয়া উচিত ছিল এই ভুয়ো ভোটার, তাহলে এখন বিজেপির হাতিয়ার পরবর্তীতে কি হবে?
না, বিজেপির হাতিয়ার তো আমি বলে দিলাম, বিজেপির হাতিয়ার তো একমাত্র মানে হবে যে উগ্র হিন্দু মেরুকরণের জন্য যা যা উপাদান হতে পারে, মানে রাজনীতিতে উগ্র হিন্দু ভোটের মেরুকরণের জন্য যে যে উপাদান থাকতে পারে বিজেপি সেই সেই উপাদানই ব্যবহার করবে এই আসন্ন বিধানসভা ভোটে, মানে দু হাজার ছাব্বিশে। তার মধ্যে অবভিয়াসলি একটা পার্ট তো হবে বাংলাদেশ, কারণ বাংলাদেশে যে ফান্ডামেন্টাল ফোর্স যেভাবে মাথা তারা চাড়া দিচ্ছে, এবং যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের তো একটা আত্মিক সম্পর্ক, একটা সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, একটা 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 শিকড় রয়েছে বাংলাদেশে বহু মানুষের, সেই ব্যাপারটা দেখিয়ে যে পশ্চিমবঙ্গে আরো হাইপার পোলারাইজেশনের চেষ্টা বিজেপি করবে। কিন্তু একটা মজার ব্যাপার এখানে আমরা দেখতে পাচ্ছি যে তুমি যেটা বললে যে মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের মাঠে নামিয়ে দিয়েছেন,
জনসংযোগের।
ঠিক এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই করেন, কিন্তু এটার মধ্যে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও আমি প্ল্যান অফ অ্যাকশনের ছাপ দেখতে পাচ্ছি।
আচ্ছা,
সেটা আমি বারবার যেটা একটা কথা বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জেনারেশন গ্যাপ রয়েছে। জেনারেশন গ্যাপ হওয়ার কারণে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে অত্যন্ত ক্ষুরধার এবং তার জুড়ি মেলা ভার, কিন্তু তিনি আবেগ তাড়িত হয়ে রাজনীতি করেন অনেকটা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন কিছু খুব ম্যাটার অফ ফ্যাক্ট এবং তিনি খুব পেশাদারভাবে পার্টির কাজকর্ম কাজকর্ম চালাতে চান।
স্ট্র্যাটেজিক্যালি
কালকে দেখবে যে সিগনিফিকেন্টলি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে মনে হচ্ছে যে বিধানসভা ভোট সময় হলে হাতে এক বছরের এক এক বছর এক মাস বা দু মাস সময় আছে, কিন্তু এর মধ্যে তিন মাস বর্ষা আছে, পুজোর দু মাস আছে, পাঁচ মাস তো চলেই গেল এখানে।
হুম,
তারপরে কালী পুজো আছে, ভাতৃদ্বিতীয়া আছে, ছট পুজো আছে, বড়দিনের পরব আছে, উৎসব আছে, অনুষ্ঠান আছে। তার মানে সাত মাস এখান থেকে বেরিয়ে যাবে, হাতে মাত্র আছে এফেক্টিভলি পাঁচ মাস। তার মানে আমরা যেটা মনে করছি বা মানে সাধারণ মানুষ যেটা মনে করছে বা তৃণমূলে অনেকে যেটা মনে করছেন যে এখন তো এক বছর এক মাস বাকি আছে, অভিষেক বলতে চাইছেন যে মোটেই তা নয়, কারণ হচ্ছে বর্ষার মাসে তো এরকম ভাবে কাজ হবে না, কাজ থমকে যাবে, সুতরাং পুজোর সময় হবে না, সুতরাং এফেক্টিভ টাইম আছে পাঁচ মাস।
এক বছর,
এটা হচ্ছে এক।
ঠিক,
দুই হচ্ছে যে এই ভুয়ো ভোটার তালিকায় বা ভোটার তালিকায় ভুয়ো ভোটারের অন্তর্ভুক্তি, এটা খোঁজার জন্য তো পার্টিকে তো শুধুমাত্র ব্লকে বা অঞ্চলে বা জেলায় বা শহরে নামলে হবে না, কর্মীদের পাড়ায় পাড়ায় যেতে হবে, বুথে বুথে যেতে হবে এবং বাড়িতে বাড়িতে যেতে হবে।
ডোর টু ডোর,
তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে পই পই করে গিয়ে বলেন যে মানুষের বাড়ি চলে যান, দাওয়ায় বসে চা খান, চায়ের দোকানে গিয়ে আড্ডা মারুন, তারপরেও কেউ করে না, ঠিক আছে, কিন্তু এটাকে প্রায় বাধ্য করলেও পার্টি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা স্ক্রুটিনি করার জন্য, এবং এখানে একটা ইনসেন্টিভও ঘোষণা করা হয়েছে যে যে ভালো কাজ করবেন তার তার একটা পুরস্কার রয়েছে, তাকে হয়তো টিকিট দেওয়া হবে, মানে সেটা বলেননি উনি, তিনি উনি বলেছেন যে তাকে রিওয়ার্ড দেওয়া হবে, মানে he or she will be awarded, rewarded.
ঠিক।
তো কিন্তু এই এইটা এটা শুরু করে দিলেন। এবং সব একটা কথা আছে যে আপনি আচরি আচরি ধর্ম ধর্ম পরকে শিখাইও, তো সেটা উনি নিজেই শুরু করে দিলেন। কালকে উনি মিটিং করেছেন, ফিরহাদ হাকিমকে নামিয়ে দেওয়া দিয়েছেন ভবানীপুর এলাকায় ওই চত্বরে।
এবং ওই কর্মী সভার বৈঠকের পর ফিরহাদ হাকিম নিজের পাশাপাশি যারা কাউন্সিলর রয়েছেন তা সেই আটজনকে নিয়ে
এইটা এইটা এইটার এইটার আরো একটা মজা আছে, এটা বললে হয়তো অনেকেই প্রবীণরা অসন্তুষ্ট হতে পারে তৃণমূলের মধ্যে। ফিরহাদ হাকিমের নেমে পড়ার মধ্যেও একটা ব্যাপার আছে, তার কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীদের একটা আহ অসন্তোষ, অসন্তোষ বলবো, অসন্তোষ কি যথার্থ শব্দ হবে না, আমি বলবো যে মানে একটা অবজারভেশন বলবো, সেটা হচ্ছে যে যত সিনিয়র লিডার তাদের এফেক্টিভনেস নিয়ে একটা ওনার একটা কোয়েশ্চেন আছে যে তাদের পারফরমেন্স এবং এফেক্টিভনেস নিয়ে, সেখানে ফিরা ফিরহাদ হাকিম বিইং আ মিনিস্টার এবং একজন দক্ষিণ কলকাতার একটা একজন একজন নেতা, সরকারের একাধিক দপ্তরের মন্ত্রী, কলকাতার মহানাগরিক, তিনি যখন রাস্তায় নামছেন বলে একটা তো কাজ, পার্টির কাজ করছেন, তো সেটা দেখাচ্ছে। তো এইটা তাহলে বোধগম্য যে এটা ডিস্ট্রিক্টেও বা ব্লকে বা অঞ্চলেও বা বুথ স্তরে তৃণমূলের পার্টি কর্মীরা এটা অনুসরণ করবে, তাদেরকেই বার্তা দেওয়ার জন্য তড়িঘড়ি ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল মিটিং ডেকেছে।
একদমই অসংখ্য।
আরো একটা আর বিষয় তুমি মনে হয় মনে হয় ভুলে যাচ্ছ, সেটা হচ্ছে
আচ্ছা, এতগুলো বিষয় তাই জন্য হয়তো স্কিপ করে গেছি।
না না এই তো ভোটার তালিকার ব্যাপারটা তো খুবই ইন্টারেস্টিং, মানে ভোটার তালিকা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানে বরাবরই আলোচনা হয়েছে এবং বরাবরই একটা বিতর্ক তৈরি হয়েছে।
হুম,
এই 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 বিতর্কটা পশ্চিমবঙ্গে একেবারে নতুন নয়, কিন্তু এবারের ব্যাপারটা ইন্টারেস্টিং যে মমতা বন্দ্যোপাধ্যায় খেলাটাকে এবার ঘুরিয়ে দিয়েছেন, যেটা বারবার আমরা দেখি যে বিরোধীরা শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করেন আর শাসক দল বলে ডিফেন্ড করে যে না না ভোটার তালিকা ভুয়ো, নাম নেই। এবারে খেলাটা উল্টো, এবারে হচ্ছে শাসক দল অভিযোগ করছে আর বিরোধীদের বলতে দেখছি, মানে বিজেপিকে, প্রধান বিরোধী দলকে বলতে দেখছি যে না না এটা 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 একটা মিথ্যা অভিযোগ।
মানে সেটা কি তাহলে নন স্ট্রাইকের পজিশনে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গিয়ে ব্যাটটা ধরিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীদের?
আমি জানি না এটা ট্র্যাপে পড়ে গেছে কিনা বিজেপি, আরো যত সময় এগোবে তত ব্যাপারটা পরিষ্কার হবে। তো আমার মনে হচ্ছে তোমারও একটা টাইম কনস্ট্যান্ট আছে, তোমাকে শেষ করতে হবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই।
একদমই। আহ কিছুক্ষণ পর শেখ হাসিনা তিনি অন এয়ার আসবেন, অর্থাৎ লাইভে আসবেন, সেই খবরও আপনাদের সামনে তুলে ধরবো এবং ভুতুড়ে ভোটার নিয়ে যে আলোচনা, সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। শুভরাত্রি সকলকে, ধন্যবাদ।